আমরা নিলাম এই মইজুদ্দিন চত্বর থেকে চলে আসছি নীলা মার্কেট। আইসা তো দেখতে পেয়েছেন চিতই পিঠা আর চাপটি খাইলাম। এখন মেয়ে নাকি খেলনা কিনবে, মেয়ের জন্য খেলনা কিনতে যাবো ওই পাশে। তিনশো বুড়ো বই জিগাইতেছে, সেক্টর বারো নাম্বারের আলাপ। আসসালামু আলাইকুম সবাইকে, আর একটা নতুন ভিডিওতে স্বাগতম। কাশপিয়া সালাম দাও।
আসসালামু আলাইকুম।
কাশপিয়া কোথায় যাচ্ছ তুমি বলো?
নীলা মার্কেট।
তো কাশপিয়া নীলা মার্কেট যাবে, পানিপুরি খাবে। সে দুদিন ধরে বায়না ধরছে, অবশেষে এক মাস।
দুই দিন না, এক মাস।
তুমি ওই দিনও খাইয়েছ তো, ওই দিন খাইছে, ওই দিন আর খাইতে পারেনি ওইভাবে। তো আজকে এই যে নিয়ে যাচ্ছি। তো এখন আছি আমরা তিনশো ফুটের এই কি বলে নদীর উপরে ব্রিজের ব্রিজে ব্রিজে উঠছি, হ্যাঁ ওইটা গেছি।
আজকে একটা পর্যন্ত থাকবো।
তো যাই হোক, এখন এই ব্রিজটা পার এলে নীলা মার্কেট। তো দেখি মইজুদ্দিন চেক করে যাই না নীলা মার্কেট যাই, যেখানে যাই আপনাদের সঙ্গে তো নিয়ে যাবো, আপনাদের সঙ্গে তো শেয়ারই করবো। তো সঙ্গেই থাকেন, সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামতটা জানায়েন। আর সবার আগে একটা কথাই বলতে চাই, একটা লাইক দিন, অনুরোধ করে বললাম। তো দেখেন অনেক লাইট গুন ইয়ে জ্বলে না, দেখা যায় লাইট না জ্বলে না বললেই চলে, বেশিরভাগ লাইট ইয়ে হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। তো এই যে নীলা মার্কেট চলে আসছি,
এই যে এখানে
ভাইরাল ব্রিজের কাছে।
এখানে একটা শুটিং বানাইছে, এই যে এখানে একটা গানের শুটিং বানাইছে।
কোন কবে তুমি দেখছো বাইক ভাইয়া?
তুমি দেখো নাই?
কেডা কইছে
তুমি দেখো নাই?
জানি না। টিকটকের ছেলেরা কি
টিকটকের ছেলেদের প্রেমে পড়ো নাই? এটা এখানে শুটিং বানাইছে, তুমি দেখো নাই?
জানি না।
আমি দেখছি।
ওরে বাবারে, দেখছো কেমন করে সারে গাড়ি
ওই আলো করতে পারে।
কই ওইটা বাড়ি।
ওই যে লাইট জ্বালানো যায়।
দেখেন বন্ধুরা ভাইরাল ব্রিজে কত মানুষ। আর এবার আজকে মানুষের তো বেশি গাড়ি হই, আজকে মানুষ কম,
কালকে আরো বেশি, কালকাতে কালকাতে
আজকে মানুষ কম হই।
আমরা একটা লাল শাড়ি, লাল শাড়ি
হুম, এগুলো টিকটক করতে ভিডিও বানাইতে এসে। আমরা বাড়ির কাছে তো, এই জন্য আমাদের কাছে কোনো কদর নাই, এই জন্য আমরা আর আসি না।
এই যেমন চিকু চুক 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 এমন করে। ওই যে বাংলাদেশে এই দিয়ে বানাইছে লাল লাল সবুজ।
আহ তো এই যে এখান থেকে রেস্টুরেন্ট শুরু হয়েছে, এই যে রেস্টুরেন্ট দেখেন, এখান থেকে এদিক দিয়ে রাস্তা আর কি শুরু হয়েছে, একদম উপশহরের আনাচে কানাচে রেস্টুরেন্ট, চাপটি পিঠা ঘর, তারপরে রেস্টুরেন্টের অভাব নাই, কত নামের রেস্টুরেন্ট।
আর শাকিল
তো যাই হোক, শাকিলা ভাইরাল ইয়ের যে পিঠা করে এটা কুন্ডাই ওরটা এদিকে মনে হয়, সামনে মনে হয়।
তো
না, আগে পানিপুরি খাবো।
এটা দিয়ে অনেক মানুষ বাইরে হয়ে গেছে।
না, আগে পানিপুরি খাবো।
হ্যাঁ যান আপনি, আপনি খালি পানিপুরি, আপনি আইলে খালি আপনি পানিপুরি জবর একটা স্বাদের খাউন।
এসে বাপ সামনে
যান একে সামনে একেবারে, আপনি দেখাম হইতো, আপনি যাইতে চান না।
এনতে যান,
না না, এই এইটা যাইব কে লিগা, এই রোজা যাইব। ওই যে মেয়ে খালি পানিপুরি, এখানে আসলেই ও পানিপুরি। আজকে একদম নীরব, আজকে লোক নাই বললেই চলে। কারণ হলো এই দুই দিন অনেক কি ছিল, ষোলোই ডিসেম্বর আর কালকে অনেক চাপ ছিল। আজকে লোক একদম কম, তবে আসবে। এখন সন্ধ্যা হয়েছে না, আরো পরে আরো লোক আসবে।
একদম বন্ধ।
যত রাত গভীর হয় ততই মানুষ বাড়ে। মানুষ রাত্রে বেশিরভাগ এই ঢাকা শহরের মানুষ বাইরে হয় তো, এই জন্য রাত্রে বেশি ভিড় হয়। এগুলা নতুন হয়েছে।
ঘুরেন ঘুরেন, এসে বাপ ঘুরেন।
ওই যে সামনে,
ওই যে ওই যে ওই যে ওই যে ওরে।
ওই যে এই যে যেটি এই জায়গায়, ওই জায়গায় ওই। এ দাও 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 পানিপুরি দাও, পানিপুরি খান লেগে পরে পাগল হইয়া।
হ্যাঁ ভালো করে দিও, আমার মেয়ে তো পাগল এটার লেগা।
দুই প্লেট না, দুই প্লেট।
দাও এক প্লেট দে তো, তুমি খাইতে থাও নে, খাইবই তো।
এক প্লেট কত? আচ্ছা হ্যাঁ
একশো ষাট।
আমি আরো জামা চেঞ্জ করে এমনি এনে কই শীত করবো বেশি, হিজাব পরে যাই গিয়া। আজান দিতেছে, জাল দিছে বুঝি বেশি, বাচ্চা মনে খাইব তো,
আর
চামিচ দিব। আমার না একটু জাল দিয়া আমার লাগে এক প্লেট বানাও, একটু জাল দাও। হুম না এই টক জাল খামু না,
কাঁচামরিচ।
একটু জাল দিবা হালকা, শুকনা মরিচ দাও আর কাঁচা মরিচ একটু দিবা, ও এত না।
আমি একটু চটপটি খাই,
ওই চটপটি তুমি দেখো,
অনেক।
ও চটপটি আমিও খাম, আগে এটা খাই এলো।
আমি
নো খাও, টক মুখে দাও, উদা খালি কাউকে অনেক দিছো বুঝি আবার।
না না,
এ অনেক দিছো দেয়া যায়, মহিষে খালি দেয়া যাইতাছে।
শুকনো মরিচ না, এটা বেশি দেখা যায়।
চিকুন্ডা আজকে লোক নাই বললেই চলে, চাপটি উলিরা বৈশা রইছে। তো এখন আমরা পানিপুরি খাওয়ার পর যাইতেছে মেয়ে নাকি চটপটি খাবে, মেয়ের বাবাও খাবে। কি হয়েছে ওই হাসে কে? কই যাইতাছ?
এ একটু মরিচ বেশি দেওয়া হয়েছে, ঝাল কি আলা। ও ডিম সারাকে তোমারটা ডিম সারা দাও, মেয়েরটা ডিম লও,
হুম। আগে আগে খাইছেন, আগে আগে রাখেন না, গরম গরম দিয়ে আগে দিয়েছেন কেন?
ভালো হইব নি। কাশ্মীর কি নিতাছ? এ তো সকালে ফুল ফুটে, এখন ফুল ফুটবে না, এখন ই হয়ে গেছে দেখো না। এই যে এই যে এখানে একটা এই মুন জায়গা যাইতাছে, ওই যে কইতাছে কি মনে রাইত করে বলো ফুল চিনলে ভূত ধরে। আসো। না এমনি কয় দুষ্টামি করে তোমারে। সিরা তো লাইছে মানে ফালাই দিলে কি
হ্যাঁ
ফুল নাই, এর সকালে ফুটবে। আর ধরো না, আর ধরো না, আসো।
আবার
তো এই যে মামি ই খাইতাছি চটপটি না, খাইতে হবে কিন্তু অল্প খাইয়া কইতে পারবো না যে খামু না, তোমার জন্য কিন্তু আমারও খাওয়া। হুম খাও।
জাল দিছে।
নাই খানি একবারে গরম গরম। এই যে যে ফুচকা আসার কি হইলো, কি করো অফ করে আর
গরম কি যাই শোনেন বাবু দেন
এই দেন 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 দেন, এই উড়ে উড়ে এগুলা বেরোলিবে দেন। কি অর্ডার নাকি বসে রয়েছে নাকি?
হুম, কি কি দিব না বলে কোনটা?
সাপটি দেন, নি দেন, মাংস দেন।
হাঁসের মাংস দেন, এক প্লেট দিলি ওই দিন গিলা দিন।
কি দাল লাগছে
ওই
তুমি আম্মু কি খাইবা?
মরা
এতবার বলে না দুষ্টমি।
তুমি হেলো
সাদা কিনা দিবা আমি আমি দাও আমি দাও।
চাটনি দেন আর পিঠা দেন, পিঠা
কয়টা পর্যন্ত চলবো? হ্যাঁ ঘুম পাই চালাইছো কেমনে? আবার তো রাইতে সকালে আটটা নটা পর্যন্ত ঘুমাইতে রই।
ভিডিও করো, ভিডিও করো।
ব্যবসা করতা, ব্যবসা করবা, টেহা কামাইবা, আবার সব দিক দিয়ে চিন্তা করে লইব।
টাকা কামায়, টাকা কামায় পরে টাকা কামাই করে এরপরে একদম ডুপ্লেক্স বাড়ি করে আমার মতো পাঁচ কোটি টাকা দিয়া পরে খালি রিল্যাক্সে ঘুমাইবেন, এসি লাগে।
খারা নাকটাই না ঘুমাইবা, হেয়ারালি রে লইয়া।
এটা না আমি জীবনে
ও সেইটা হলে ভাল লাগে। হ্যাঁ কি কয় গো পেরালি ভাই? ও এটা তো এটা বুড়ো হয়ে গেছে কানে।
আনে তোমার থিয়া নাতিল ধরে লাইছে। হ্যাঁ, দুই নম্বর হয়ে গেছে। দুই নম্বর তো তোমার শুরুতে, তারপর তো চলে যাইতাছ, চালাইতাছ। কাশপিয়া খাও, আমি একটা রসুন কোয়া খাই, রসুনের টেস্ট হম সেই স্বাদ।
এত সাত কেন?
এত স্বাদ কেন কাশপিয়া, এত স্বাদ কেন?
হ্যাঁ এত সাত কেন? হ্যাঁ এত সাত কেন?
হুম
চিত্ত বিরা দেন, চিত্ত বিরা দেন।
রাধিবা আপনি রোজা
হুম সবচেয়ে তো মজা।
কিছুই বিদা।
কাশপিয়া দুষ্টমি কর না।
জানি তো বিয়ারানির পাক বালা। সামনে যান একটু।
তো বন্ধুরা, এই যে ময়জুদ্দিন চত্বর থেকে আইসা এখানে যে চাপটির দোকানে হাঁসের মাংস দিয়ে চাপটি চিতু পিঠা খাইলাম। এখন হলো মেয়ের বায়না, মেয়ে খেলনা কিনবে, সামনে খেলনার দোকান আছে, তো ওইখানে যাব, দেখি মেয়ে কি কিনে। বাবা এইখানে একবার বিয়া বাড়ির মতন ই করে দিলেছে, গেট মেট করে লইছে।
শীত ও শীত নাই এখানে বেশি
এটা কি দোকান না কেন কিছু হইব দোকান হই
না দোকান
এনে কোনা নে
শীত
ও সামনে এদিকে মিষ্টির দোকান, ওই দিন করাইছে দেখাই তো অনেকটি দোকান হয়েছে দি মিষ্টির।
আইতো না বৃষ্টি।
এখানকার গরম গরম মালাই সব বালা।
আর আইছে খাইতো।
ইয়েরা দিনের দিন দোকান বাড়তেই আছে খালি। তোমরা কোন পাশে আইও খাইতা?
আমরা আমরা এই এন এই ছাত্র সামনে এন কই যাব?
ওই যে সামনে খেলনার দোকান। খাবার ভালো তো, মমিনে কইছে আয়েন,
হ্যাঁ
মমিনে কইছে একদিন, কয় আয়েন কেন খাইছেন করে সামনে, ওই সামনে সাইড করে রাখেন নে।
এরা না, হ্যাঁ এটা তো বালা।
তো দেখেন এদিক দিয়ে হইলে সমারোহ বেশি।
এন থাকতা তো না, খালি লুয়া খারার উপরে।